যেই পরিমাণ গরম পড়ে, গরমে সুস্থ থাকার জন্য কিছু টিপস আপনাদেরকে যা দেই। এক নম্বর হলো আপনি মাংস খাবার কমাই দেন, বাহিরের ফাস্টফুড জাতীয় খাবার কমিয়ে দেন। দুই নম্বর হলো আপনি অ্যালকোহল জাতীয় ধরেন 7 আপ, কোক, আরসি এগুলা খাবেন না। তিন নম্বর হলো পর্যাপ্ত পরিমাণ পানি খান, পানি বেশি খাবেন, শান্তিতে থাকতে পারবেন। আর সকালবেলা পান্তা ভাত খাবেন, শরীরও ভালো থাকবে, পেটও ভালো থাকবে। বাহিরের খাবারগুলো পরিত্যক্ত করে দেন যদি আপনি সুস্থ থাকতে চান। আর বাইরের খাবার খেলে আপনি অসুস্থ হয়ে পড়বেন, যে গরম পড়ে ফাস্টফুড জাতীয় খাবার খাবেন না। ধরেন বাইরে যে রেস্টুরেন্টে যাই, পোড়ামুখী খান, আগ্রাম বাগ্রাম এটা সেটা খান, এগুলা খাবার কমিয়ে দেন, তাহলে সুস্থ থাকতে পারবেন।